এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভারতবর্ষ গল্পটি থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। আশা রাখি ভারতবর্ষ গল্পটি থেকে আজকের এই ভিডিওটিতে আমি যে কয়েকটা এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন বলে দেব, এখানকার প্রত্যেকটা এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে তাহলে এখান থেকেই তুমি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় যে কয়েকটা এমসিকিউ ও এসএকিউ প্রশ্নই থাক তোমরা প্রত্যেকটারই উত্তর করতে পারবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য ভারতবর্ষ গল্পটি থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নগুলি দেখে নাও। তো প্রথমেই দেখে নেব গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি। একের দাগে পিচের সড়ক বাগ নিয়েছে যেখানে, সেখানে কি গড়ে উঠেছিল? তো এর উত্তর হয়ে যাবে একটি ছোট্ট বাজার। এরপরে দেখে নেব দুয়ের দাগে কি আছে দেখে নাও, বাজারে কয়টি চায়ের দোকান ছিল? উত্তর তিনটে। 3, রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ছোট লোকে কি বলে? উত্তর ডাওর। এরপর দেখে নেব চারের দাগে বৃষ্টির সঙ্গে জোরালো বাতাস হলে রাঢ় বাংলায় কি বলে? তো এর উত্তর হয়ে যাবে ফাঁপি। এরপরে দেখে নেব পাঁচের দাগে কি আছে দেখে নাও, বুড়ির গায়ে কি জড়ানো ছিল? উত্তর চিটচিটে তুলোর কম্বল ও পরনে ছিল ছেঁড়া নোংরা কাপড়। এরপর দেখে নেব ছয়ের দাগে বুড়িকে হরিবল বলতে কে শুনেছে? উত্তর নকলি নাপিত। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে যাবে। সাতের দাগে পৌষ মাসে মঙ্গলে বৃষ্টিপাত হলে কতদিন থাকবে? উত্তর 5 দিন। এরপর দেখে নেব আটের দাগে পৌষ মাসে বৃহস্পতিবার বৃষ্টিপাত হলে কতদিন থাকবে? তো এর উত্তর হয়ে যাবে একদিন। নয়ের দাগের প্রশ্ন, এক সময় দাগি ডাকাত কে ছিল? উত্তর নিবারণ বাগদি। 10, করিম ফরাজি একদা কি ছিলেন? উত্তর হয়ে যাবে পেশাদার লাঠিয়াল। এরপর 11-এর দাগে যবন নিধনে অবতীর্ণ হমা উক্তিটি কার? উত্তর ভট্টাচার্য মশাইয়ের। 12-এর দাগে লোকের মেজাজ বিগড়ে গিয়েছিল কেন? উত্তর অকালে দুর্যোগের জন্য। 13-এর দাগের প্রশ্ন, চৌকিদার কি রঙের উর্দি পোশাক পরেছিল? উত্তর নীল রঙের। 15-এর দাগের প্রশ্ন, সরি 14-এর দাগের প্রশ্ন, নির্ঘাত মরে গেছে বুড়িটা কে বলেছিল? উত্তর চাওয়ালা জগা। এরপর দেখে নেব 15-এর দাগে বাজার থেকে নদীর দূরত্ব ছিল কত? উত্তর 2 মাইল। 16-এর দাগের প্রশ্ন, বুড়িকে কলেমা পড়তে কে শুনেছিল? উত্তর মোল্লা সাহেব। এরপর দেখে নেব 17-এর দাগে কি আছে দেখে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বুড়িকে কে শুনেছিল? তোর উত্তর হয়ে যাবে ফজলু শেখ। 18-এর দাগের প্রশ্ন, ভোরের নামাজকে কি বলা হয়? উত্তর ফজর। 19, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? উত্তর, বুড়িকে নদীতে ফেলে আসতে। 20-এর দাগে, রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ভদ্রলোকেরা কি বলে? উত্তর পৌষে বাদলা। তো বন্ধুরা, ভারতবর্ষ গল্পটি থেকে যে 20টা এমসিকিউ প্রশ্ন বলা হলো, এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা রাখছি ভারতবর্ষ গল্পটি থেকে এমসিকিউ প্রশ্ন আসলে তোমরা কিন্তু এই কয়েকটা প্রশ্নের মধ্যেই কমন পাবে। তাই বন্ধুরা বারবার বলছি, তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য গল্প, কবিতা ও নাটকের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি পড়ে সামনের উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা আমি প্রতি বছর এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো পোস্ট করি আর যারা আমার কথা মতো প্রত্যেকটা ভিডিও ভালোভাবে ফলো করে প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যায়, তারা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করে। এবছরও বিকল্প হবে না। তাই তোমার কাছে রিকোয়েস্ট, বছরের শুরুতেই এই প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলো, তোমার কিন্তু পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবেই, এটা আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। তাই বারবার বলা হচ্ছে কোনো ভিডিও যাতে তোমার মিস না হয়ে যায়, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো এরপরে দেখে নেব ভারতবর্ষ গল্পটি থেকে অতি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি। তো দেখে নাও অতি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি। একের দাগে কি আছে? বৎসা বেড়ে গেল, বৎসার কারণ কি? উত্তর হয়ে যাবে বুড়ি হিন্দু না মুসলিম এই বিতর্কের জন্যই দুপক্ষের মধ্যে বৎসা বেড়ে গেল। এরপর দুয়ের দাগে বুড়িকে বৃক্ষবাসিনী বলা হয়েছে কেন? উত্তর, বুড়িটি যেভাবে বটগাছের গুড়ির গায়ের খোদলে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসেছিল তাতে বোঝা যায় বুড়িটির এই বিষয়ে অভিজ্ঞতা অনেক, অর্থাৎ সে বৃক্ষবাসিনী। এরপরে তিনের দাগে কি আছে দেখে নাও, বাজারে কি কি ছিল? তো এর উত্তর হয়ে যাবে বাজারে ছিল তিনটে চায়ের, দুটো সন্দেশের, তিনটে পোশাকের, দুটি মুদিখানার, একটি মনোহারির, একটি আড়ত, একটি হেস্কিং মেশিন ও তার পিছনে ছিল একটি ইটভাটা। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে, পরীক্ষার পর মিলিয়ে দেখবে, এই প্রশ্নগুলোর মধ্যেই তুমি কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে চারের দাগে কি আছে দেখে নাও, কোথাকার শীত খুবই জাকালো? তোর উত্তর হয়ে যাবে রাঢ় বাংলার শীত। এরপর দেখে নেব পাঁচের দাগে কি আছে দেখে নাও, বুড়ির অবয়ব বা চেহারার বর্ণনা দাও। তো এর উত্তর হয়ে যাবে বুড়িটি ছিল কুজো এবং থুত্তুরে, তার ছিল রাক্ষসী চেহারা এবং এক মাথা সাদা চুল, ছেঁড়া নোংরা একটা কাপড় পরনে, গায়ে জড়ানো তেমনি চিটচিটে তুলোর কম্বল এবং এক হাতে বেটে লাঠি। তো বন্ধুরা বারবার বলছি, প্রশ্নগুলা যেভাবে দেওয়া আছে করে যাওয়ার ট্রাই করো, তোমার পরীক্ষার কিন্তু রেজাল্ট ভালো হবেই।
এরপরে দেখে নেব 6-এর দাগে কি আছে দেখে নাও। বোঝা গেল বুড়ির এ বিষয়ে অভিজ্ঞতা অনেক আছে। বুড়ির কি অভিজ্ঞতা ছিল? উত্তর, বুড়ি নড়বড় করে বটতলায় গিয়ে গুড়ির কাছে একটা মোটা শিকড়ে বসে পড়ল। শিকড়টার পিছনে গুড়ির গায়ের খদলে পিঠ ঠেকিয়ে এমনভাবে পা ছড়ালো যা দেখে বোঝা গেল বুড়ির সেই বিষয়ে অভিজ্ঞতা প্রচুর আছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে যাবে। 7-এর দাগে, মুসলমানরা মৃতদেহ তুলে আনায় হিন্দুরা খেপে গিয়েছিল কেন? উত্তর, বুড়িকে স্পর্শ করায়। এরপর দেখে নেব 8-এর দাগে কি আছে দেখে নাও। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি কি? উত্তর, মুসলিম পাড়ার লোকেরা চেংদোলা সহ বুড়ির মৃতদেহকে বাজারে নিয়ে আসছে। এরপর 9-এর দাগে, পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষদের পুরনো বচনটি কি ছিল? উত্তর, শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। 10-এর দাগে, অর্থাৎ আজকের এই ভিডিওটির সবার শেষের প্রশ্ন, চায়ের দোকানে আড্ডা দেওয়ার বিষয়ে কি ছিল? উত্তর হয়ে যাবে, বোম্বাইয়ের অভিনেতা অভিনেত্রী কিংবা গায়ক অথবা ইন্দিরা গান্ধী, মুখ্যমন্ত্রী, এমএলএ, নয়তো সরা বাউরি, সে সবই এসে পড়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি ভারতবর্ষ গল্পটি থেকে যে কয়েকটা এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন বললাম, তোমার যদি এখানকার প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, আমার মনে হয় উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষায় ভারতবর্ষ গল্পটি থেকে যে কয়েকটা এমসিকিউ ও এসএকিউ প্রশ্নই আসুক, তোমরা এই প্রশ্নগুলোর মধ্যেই কমন পেয়ে যাবে। তাই বারবার বলছি, তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য গল্প, কবিতা ও নাটকের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি সেই সকল ভিডিওগুলি ফলো করে সামনের উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো, তাদের উদ্দেশ্যে বারবার বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা যারা আমার কথাগুলো প্রথম থেকেই ভালোভাবে শুনবে এবং যে যে প্রশ্নগুলো বলা হবে ভালোভাবে পড়ে যাবে, তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষা অনেক ভালো দেবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।